এত ক্যামেরাম্যান পাশাপাশি সাধারণ দর্শক, আমরা বারবার বলা সত্ত্বেও কিছুর কারণে মনে হচ্ছে সাকিব ব্যাট করেছে, আমার আমার যতটুকু মনে হচ্ছে। ইয়েস, সঠিক। বাহাতি বিশ্বের অন্যতম সেরা ব্যাটার, যার ব্যাটিং ঝলকে মুখরিত হয় এবং চাচা এখানে আমাদের পাশেই বসে আছে, ওনার কাছ থেকে নিয়ে নেবেন। তো যাই হোক, আমরা আরো একটি বল, এবারে কিন্তু নিচু হয়েছিল বলটি, আমরা দেখতে পাচ্ছি না কে বল করছে, শুধু ব্যাটারকে দেখা যাচ্ছে। যাই হোক, এমন একটি জায়গা থেকে আমি কমেন্ট্রি করছি, আমরা দেখতে সাব্বির, টিভি স্টার সাব্বিরের বলটিকে একেবারে ভাসিয়ে দিলেন বোলারের উপর দিয়ে সীমানার উপরে। সাব্বিরকে ছয়ে পরিণত সাব্বিরের বলটি করলেন টিভি তারকা, মাগুরার আরেক গর্ব অহংকার। আর এগেইন এবং back to back six, this is Shakib. আর কোন বল আসছে, অপরদিকে শট নিচ্ছেন শাকিব আল হাসান। আমরা দেখতে পাচ্ছি নেক্সট বল, পরবর্তী বল করবার জন্য এবারও কিন্তু চারে পরিণত করলেন, ছয়ে পরিণত করলেন বলটি, এবং কিভাবে অসাধারণ নবগঙ্গা ভাইরা ক্রিকেট একাডেমির প্রেসিডেন্ট, মাগুরার ক্রিকেট উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যাচ্ছে আরিফ হাসান, আরিয়ান স্পোর্টস পেজের প্রেসিডেন্ট। পরবর্তী বলটি হয়ে গেল এবং সেখানেই তার বন্ধনে আটকে রেখেছে। অসাধারণ একটি দৃশ্য এই মুহূর্তে, একেবারে লেগ স্টাম্পের অনেক বাইরে সাকিব দেখে শুনেছে নয়ন, মনে হচ্ছে এই মুহূর্তে তার জাস্ট এই শটকে ঘিরে তার অভিব্যক্তি বা তার অনুভূতি প্রকাশ করবার জন্য আরো একটি বল শট হয়ে গেল এবং সাব্বির সম্ভবত ব্যাটে, পরিষ্কার বোঝা যাচ্ছে না সাব্বির বা কে সাব্বির হতে পারে, এনিওয়ান আমরা বুঝতে পারছি না। তুহিন ভাইকে দেখতে পাচ্ছি, সম্ভবত তুহিন, সম্ভবত তুহিন আপনারা জানেন জয়েন্ট সেক্রেটারি আমাদের একজন সরকারি কর্মকর্তা, নিঃসন্দেহে আপনারা জানেন যে ক্যারামে রয়েছে, যার কিন্তু বিশ্ব অঙ্গনে ক্যারামের একজন পরিচিত মুখ, আপনারা নিঃসন্দেহে জানেন। শ্রীপুরের রাইজিং স্টার হয়ে একসময় খেলেছেন, আমি নিজেও একসময় শ্রীপুর রাইজিং স্টার হয়ে খেলতাম। তো যাক, আরো একজন ব্যাটার ঠিক দর্শকের চাপে দেখতে পাচ্ছি না, তারা সময় গুনছে কখন সে আসবে আমাদের নেতা, কখন আসবে আমাদের সেই প্রিয় খেলোয়াড়। আমার আসলেন শাকিব আল হাসান, তিনি ব্যাট করবেন। এদিকে লিজেন্ড বোলাররা প্রস্তুত বল করবার জন্য। যাই হোক, আমরা দেখতে পাচ্ছি ফিল্ডাররা একটু সরিয়ে যেতে হবে। নৌকা মার্কায় ভোট দিয়ে সাকিবকে ব্যাপক ভোটে জয়লাভ।
কে আমরা দেখিয়ে দিতে চাই যে তিনি শুধু বিশ্ব দরবারে বাংলাদেশের ক্রিকেটটা যেমন নিয়ে গেছেন এবং তিনি যে জনপ্রিয়তার শীর্ষে এবং বাংলাদেশের নাম্বার ওয়ান পোস্টার বয় হিসাবে খ্যাত।